গুড মর্নিং ফ্রেন্ড, সকালে কেমন আছো? সত্যি ভালো আছো তো? দেখো আজকে আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো কি রান্না করবে না গেলে বন্ধুদের সাথে সবটাই শেয়ার করবো, দেখতে থাকবে।
তো দেখো বন্ধুরা, আমি আজকে করব বেগুন ভাজা, আর তার সাথে কি করব পটল ভাজা, আর কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা। আর সাথে করব একটা সব রকম সবজি দিয়ে মিশালি তরকারি। সেখানে সব রকম সবজির মধ্যে আছে পটল, বেগুন, তারপরে তোমার বরবটি, ঢেঁড়স, আলু, গাজর, সব কিছু দিয়ে একটা মিশালি তরকারি করব। তো চলো দেখে নাও কিভাবে কি করছি না করছি, ঠিক আছে? আজকে রান্নাগুলা দেখে নাও, আজকে কি করব সবটাই তোমাদের সঙ্গে বলে দিলাম আগে। আর এদিকে আমার ভাত আগে বসিয়ে দিয়েছিলাম, এই জন্য ভাতটা হয়ে এসেছে। দেখো তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি একে একে পটলগুলা ভেজে নেব। পটল ভাজার পরে আমি কি করছি না করছি দেখতে থাকো, ঠিক আছে? আর এই পর্যন্ত দেখার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই। আর যারা এখন অবধি লাইক করোনি তারা প্লিজ লাইক করে দিও। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে তাহলে একটা সুন্দর কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? তো চলো দেখে নাও পটলগুলো আমি একে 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 ভেজে নিচ্ছি ভালো করে। এরপরে কি করব না করব সবটাই তো দেখতেই পাবে ভিডিওটা দেখলে ঠিক মতন। যদি ভিডিওটা ঠিক মতন দেখো তাহলে সবটাই দেখতে পাবে, আর ভিডিওটা যদি ঠিক মতন না দেখো, ওই আমার কথা শুনে নিলে যে এই রান্না হবে, তাহলে তো আর কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, দেখে নাও কীভাবে করছি। আমার রান্নাটাও একটু দেখো বন্ধুরা, এটাই বলবো। সবার রান্নাই তো দেখো, আমার রান্নাটাও একটু দেখে নাও আমি কেমনভাবে করলাম না করলাম। তো দেখো পটলগুলো আমি এইভাবেই কেটেছি, লম্বালম্বিভাবে কাটিনি, একটু তেড়াভাবেই কেটেছি। এইভাবে আমার ভালো লাগে। তোমরা কিভাবে কাটো জানি না, আমি এভাবে আজকে কেটেছি। তো কোনো কোনো দিন আবার লম্বালম্বিভাবেও কাটি, যেগুলো একদমই ছোট থাকে। আর যখন পটলগুলো একটু বড় সাইজের থাকে তখন আমি একটু তেড়াভাবেই কেটে নিই। তো দেখো পটলগুলো আমার অনেকটাই ভাজা হয়ে এসেছে, এই জন্য আমি এখন একটু হলুদটা দিয়ে দিচ্ছি সবার লাস্টে। প্রথমে আগে লবণ দিয়ে দিয়েছিলাম সিদ্ধটা হওয়ার জন্য, এখন আমি হলুদ দিয়ে দিলাম। তো আমার ভাজাটা হয়েই গেল প্রায়। একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে হলুদের গন্ধটা না করে। এরপর আমি বেগুন ভাজা বসিয়ে দেব। তো বেগুনটা কার কার পছন্দ, বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো ভালো লাগে, আর কার কার ভালো লাগে সেটাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও বন্ধুরা, ঠিক আছে?
তো দেখো আমি একে একে বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুন ভাজার পরে আমি যেই মিশালি তরকারিটা করব দেখালাম, সেই মিশালি সবজিগুলো যে কেটে রেখেছি সেইটার তরকারি বসিয়ে দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো আমি কিভাবে মিশালি তরকারিটা করি না করি, তোমরা কিভাবে করো সেটাও তো আমি দেখি। এবার আমি কিভাবে করি তোমরাও একটু দেখে নাও, ঠিক আছে? আমি তো আর কারো মতন করতে চাই না, আমি নিজের মতন করে যেমন পারি তেমনই করি, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা, আর বন্ধু হয়ে পাশে থেকো, এটাই বলবো। তো দেখো আমার বেগুন ভাজা হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন, ঠিক আছে? পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, যেহেতু মিশালি তরকারি করব সেই হিসাবেই পাঁচ ফোড়নটাই দিলাম আমি, তাহলে স্বাদটা ভালো লাগবে। পাঁচ ফোড়ন দেওয়াতে একটা সেন্ট আলাদা রকম আসে, এই জন্য আমি পাঁচ ফোড়নটা দিয়েই করি মিশালি তরকারি করলে। তোমরা কি কি করো করো জানি না আমি কীরকম কীভাবে কী ফোড়ন দাও। তো দেখো আমি একে একে সব মশলা বলছি, সব সবজিগুলা দিয়ে দিচ্ছি। সবজিগুলা একে একে সব দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর আমি ভালো করে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে নিব, লবণ টবণ দিব। আগে প্রথমে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এখন, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে আমি লবণ মশলাপাতি যা দেওয়ার সব একসাথে দিব, দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। যেহেতু মিশালি তরকারি করবো, একটু ভালো করে না করলে পর আবার স্বাদ হবে না, সেই জন্য মানে একটু ভালো করে করব। দেখো এখানে লবণ, হলুদ, জিরের গুঁড়া, আর এখানে আমি দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়া, যাতে ঝালটা না হয়। কারণ ঝাল হলে পরে তো আমার শাশুড়ি মাও দিয়ে খেতে পারবে না, এদিকে আমার মেয়েও খেতে পারবে না। তো আমার যাতে এক কাজে দু কাজ হয় সেই জন্য আমি ঝালটা দিলাম না। এদিকে আমি বাচ্চাকেও খাওয়াতে পারবো, ওদিকে আমার শাশুড়ি মাও ভালো করে খেতে পারবেন। তো যাই হোক, সবারটাই ভেবে রান্না করতে হয় একই সংসারে থাকতে গেলে, সেই জন্যই আমি সবারটাই ভেবে রান্না করছি। হ্যাঁ, কিছু কিছু দিন একটু ঝাল হয়ে যায়। দেখো সব সবজিতে তো আর এরকমভাবে খেলে ভালো লাগবে না, কিছু কিছু জিনিস যেগুলাতে একটু ঝাল না দিলেও চলে যায়, সেগুলাতে আমি পারতপক্ষে চেষ্টা করি ঝালটা নাই দেওয়ার। আর যেমন ধরো মাছ মাংস ডিম এগুলা তো তো লাগেই, আমিষ পদে একটু তো ঝাল না দিলে ভালো লাগে না। তুমি নিরামিষ পদে কিছু কিছু দিন আমি ঝালটা দিই না, যাতে একটু আরামে খেতে পারে, একটু ভালোভাবে খেতে পারে। না, এর আগেই তোমাদেরকে বলেছি উনি পান খান, ওই জন্য ওনার মুখে কোনো ইয়ে লাগে না, খুবই ঝাল ঝাল লাগে খালি। তো ওই জন্যই আমি ঝালটা কম দিয়ে রান্না করছি, প্লাস আমার মেয়েও খেতে অসুবিধা হবে না ঝাল না থাকলে, তো একটু আদা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
আদাটা আমি এভাবেই কিসে নিয়েই দিয়ে দিই, তোমরা প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাও। আমি কোনো বাটাবাটির ঝামেলা করি না, যাই হোক যতটা পারি তাড়াতাড়ি করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো আমি এবার ভালো করে আদাটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। রান্নাটা আমার প্রায় অনেকটাই হয়ে এসেছে। এটা খালি জাস্ট আমি ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, ব্যাস সিদ্ধ হয়ে গেলে আমার রান্না শেষ আজকের মতন। তো নতুন পুরাতন সকল বন্ধুদেরই অনেক ভালোবাসা জানাই এইভাবে আমার ভিডিও দেখে পাশে থাকার জন্য। আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি, সব সময় পাবে আমাকে তোমাদের সাথে আর পাশে। তোমাদের ভিডিওগুলোও আমি দেখব, যারা যারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে যাবে, ঠিক আছে, তাদেরটা যে দেখবো না তা না, অবশ্যই দেখবো। তোমরা আমার ভিডিও দেখছো, আমি তোমাদেরও ভিডিও দেখে দেবো ভালো করে। তো দেখো আমার কষানো প্রায় হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতন জল, খুব বেশিও না খুব কমও না, যাতে একটু মাখো মাখো টাইপের থাকে সেইভাবেই আমি তরকারিটা করব। এতে স্বাদও হবে আর একঘেয়েমি খেতেও লাগবে না, বুঝেছো বন্ধুরা? সেই জন্য আমি এভাবেই করলাম। তা আমার এই রেসিপিটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে এ পর্যন্ত রাখলাম, টাটা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। তরকারি আমার ফুল রেডি, দেখো কত সুন্দর কালারও হয়ে এসেছে, সিদ্ধও হয়ে গেছে, দেখিয়ে দিলাম সেটাও তোমাদের। তা আজকে রাখলাম, টাটা, বাই বাই। আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে অন্যদিন। দেখতেই পাচ্ছ হয়ে গেছে একদম ফুল রেডি একদম তরকারি আমার। একটু হালকা হালকা ঝোল থাকলো খালি।